ওম নমস্তে।
ওম নমস্তে।
ওম নমস্তে।
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি গ্রাম তিরোল, থানা আরামবাগ, জেলা হুগলি।
আচ্ছা, আপনারা আপনার সন্তানকে এই গুরুকুলে কতদিন হলো ভর্তি করেছেন?
আমরা গুরুকুলে সন্তানকে ভর্তি করেছি ছ মাস আগে।
গুরুকুলে কেন বাচ্চাকে ভর্তি করার কথা ভাবলেন?
গুরুকুলে বাচ্চাকে ভর্তি কথা ভর্তি করার কথা ভাবলাম। গুরুকুলে আমাদের মানে রাজ্য সরকারের যে স্কুল আছে, সেই স্কুলে ধরুন নীতি শিক্ষা, বৈদিক শিক্ষা,
বৈদিক শিক্ষা, শারীরিক শিক্ষা, ব্যায়াম
শারীরিক শিক্ষা, ব্যায়াম বা আধ্যাত্মিক শিক্ষা আমাদের
বৈদিক শিক্ষা।
হুম।
রাজ্য সরকারি স্কুলে নেই।
আচ্ছা,
আমরা তার জন্য gurukul গুরুকুলেতে দেখলাম যে বৈদিক শিক্ষা, শারীরিক শিক্ষা,
তার সাথে আধুনিক শিক্ষাও আছে।
আধুনিক আধুনিক শিক্ষাও আছে। সেই চিন্তা ভাবনা করে আমরা ছেলেকে গুরুকুলে ভর্তি করলাম।
আচ্ছা, এর আগে বাড়িতে যখন বাচ্চা ছিল এবং ছ মাস পরে বাড়ি আপনার সন্তানের মধ্যে কী পরিবর্তন দেখছেন?
সন্তান ধরুন বাড়িতে যখন ছিল তখন প্রচুর মানে ছটফটে দুরন্ত ছিল, হ্যাঁ, একটু পড়া।
এখানে আসার পরে স্থির হয়েছে, চাঞ্চল্যতা কমেছে, মানে অতিথি আপ্যায়ন কীভাবে করতে হয় শিখেছে, ভোরবেলা ওঠা, যোগব্যায়াম করা, ব্যায়াম বা বৈদিক শিক্ষা, আধ্যাত্মিক আচরণ, ও যজ্ঞ করতে পারে, এখানে যজ্ঞ শেখানো হয়, এইসবই শিখেছে।
আচ্ছা, আপনারা সন্তুষ্ট এখানে ভর্তি করে?
হ্যাঁ, আমরা খুব সন্তুষ্ট। এই সকল শিক্ষা আমরা বাড়িতে দিতে পারতাম না।
আচ্ছা, তোমার নাম কি বলো ব্রহ্মচারী?
আমার নাম কাশীনাথ চড়িদা।
তোমার কি গুরুকুলে এসে তোমার বিশেষ উন্নতি হয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, অনেক উন্নতি হয়েছে।
তুমি বাড়িতে থাকা এবং এখানে থাকার মধ্যে কি পরিবর্তন দেখছো এখন? তোমার কি পরিবর্তন হয়েছে, নিজের মধ্যে কি অনুভব হচ্ছে?
বাড়িতে থাকলে আমার নিজের কাজ বাবা মা দাদু ঠাকুমা করে দিত, এখন আমি নিজের হাতে সেই কাজগুলো করতে পারি। যেরকম কাপড় কাচা, থালা বাসন ধোয়া, নিজের মশারি ঠাকান টাঙানো, বিছানা বিছানা ভালো করে গোছানো, আবার ভাঁজ, আবার টাঙানো, যোগব্যায়াম, আত্মরক্ষা কৌশল, লাঠি চালানো, তরোয়াল চালানো, অতিথি আপ্যায়ন।
এইগুলো এখানে শিখেছ। আর আগের থেকে তোমার পড়াশোনা কী ধরনের হচ্ছে বাড়ির থেকে, এখানে কি পরিবর্তন হয়েছে?
অনেক পরিবর্তন হয়েছে। বাড়িতে পড়াশোনা করতাম না, সাইকেল নিয়ে চলে যেতাম খেলতে। এখানে তা হয় না, ভালো করে পড়াশোনাও হয় মন দিয়ে।
আচ্ছা
গুরুরা গুরুজিরা আসে, পড়া ধরে।
আচ্ছা, আপনারা পিতামাতা হিসেবে কী চান? আপনার সন্তানের মতন আমাদের দেশের অন্যান্য সন্তানরাও গুরুকুলে আসুক, এটা কি আপনারা চান?
আমরা
হ্যাঁ, আমরা অবশ্যই চাই যে গুরুকুলে থেকে মানুষ হোক, তারা এই সকল শিক্ষা পাক, আধ্যাত্মিক, বৈদিক এই সকল শিক্ষা পাক, শারীরিক শিক্ষা পাক।
আপনি অন্যান্য জনসাধারণকে আপনারা কী বার্তা দিতে চান?
আমি সমস্ত বাবা মাকে জানাতে চাই যে তারা আমাদের এই গুরুকুলে, হ্যাঁ, বাচ্চাদের ভর্তি করুক, বাচ্চারা সুশিক্ষা পেয়ে একটা তারা ভালো মানুষ তৈরি হোক।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই প্রয়াসের সাথে মতামত জানানোর জন্য। অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ওম নমস্তে।
ওম নমস্তে।